হ্যালো গাইস, আবার একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। তা আবার নিয়ে চলে এলাম ব্লগ ভিডিও। ঘর বাড়ি আর আমার মাকে দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি আবার চলে এসেছি বাপের বাড়ি। হ্যাঁ, আমি বারবার করে বাপের বাড়ি চলে যাই, অনেকের অনেক প্রবলেমও হয়, বাট আমার শ্বশুরবাড়িতে কোনো প্রবলেম নেই, কারণ ওটা আমার বাড়ি। আমি যখন খুশি যেতে পারি আমার মা বাবার সাথে দেখা করতে। আমার মা বাবা যতদিন বেঁচে থাকবে আমি 100 বার যাবো, যার যা যা প্রবলেম আছে প্রবলেম থাকুক। তো আজকে ভিডিওটা আমি বাপের বাড়িতে 24 ঘন্টা কি খাবার খাচ্ছি সেই নিয়ে। তো সবার প্রথমে আমরা বসে পড়েছি আইসক্রিম বানাতে। সকাল থেকে Aradhya লিপস্টিক লাগিয়ে লাগিয়ে ভূত হচ্ছিলো, ওর অনুসোনা লিপস্টিক নষ্ট করে দিচ্ছিল। তারপরে আমরা আইসক্রিম বানাতে বসে পড়েছি। তো Aradhya আর আমি আইসক্রিম বানাবো। তো এই আইসক্রিমের ব্লগটা কিন্তু তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
তো গাইজ, Aradhya কতটা ভাত খায় দেখো, আলু সেদ্ধ দিয়ে ভাতটাকে মেখেছি। আর এই দেখো, ফোন দেখতে দেখতে খাবার খেতে হবে, তাও পুরোটা কমপ্লিট করবে না। এই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত করে দিল মা টিফিনে। কি অবস্থা দেখো গাইজ, গোটা ঘরে Aradhya মুড়ি ফেলে মায়ের শুধু কাজ বাড়াচ্ছে। দেখো ঘরে বারান্দায় পুরো মুড়ি ছড়াছড়ি, মুড়ি খাবে। গাইজ এইভাবে কে মুড়ি খায়? বোতলের মধ্যে মুড়ি ভরে গোটা ঘরে মুড়ি ছড়িয়ে দেখো, দেখছো আরাধ্যার কাজ দেখো। তো গাইজ এই যে আমি চান ধান করে চলে এসেছি, চান করে চলে এলাম। বাড়িতে সেই সকালে 8টার মধ্যে চান করি, 8টা 8:30টার মধ্যে। আর এখানে দেখো বেলা কটা বাজে, 12:30 বেজে গেছে গাইজ। তো এই যে মায়ের নতুন একটা নাইটি পরে নিয়েছি, গরমের মধ্যে ভালো লাগছে না, দুবার কাঁচা হয়েছে তাও এই যে কেমন লাগছে বলো নতুন নাইটি। তো গাইজ এবার আমাদের ঘর থেকে বেরিয়ে মাসিদের ঘরে চলে যাই, দেখি আমরা যে আইসক্রিমটা বসিয়েছিলাম ঠিক কীরকম পজিশনে আছে। এখন মোটামুটি 2 ঘন্টা তো হয়ে গেছে। ওইটা আমাদের বাড়ি, তো এই যে আমাদের পুরনো বাড়ি, ওইটা নতুন বাড়ি, মানে একই জায়গায়। এই যে মাসির বাড়ি আমার। চলো দেখি আইমটা কত দূর, মানে আরাধ্যার কথা মতন। হ্যাঁ চ আইমটা দেখবো হলো নাকি। এখন আমার মাসি পুজো দিচ্ছে, আর এদিকে Aradhya বসে টিভি দেখতে বসে গেছে আমার মাসিমণির কাছে। এদিকে আমার বুনু কাজে ব্যস্ত। কি কি কাজ? চচো কাজ, চচো খাওয়াবে বঞ্জিকে। এদিকে আমার মেসো।
আর চচটা কে দিল? এটা কি চচ? নীল নীল, দেখি জিপটা দেখি। লাল হয়নি, নীল হয়েছে। কি হয়েছে? ব্লু। আর সুমিত দাদা কি বলে বেটা? সুমিত দাদা, সুমিত দাদা কি বলে? না, তুমি সবুজ বলছো, ভুল বলেছো, ওটা নীল, ব্লু। আর সুমিত দাদা কি বলে ব্লুটা? ব্লু। কি বলে? আর ইয়েলোটা কি বলে সুমিত দাদা? অললো না। দেখি জিপটা দেখা একবার গাইসকে। মাসিমণি কি চকলেট দিয়েছে রে? হ্যাঁ, ললিপপ। বাবা রে, হাসিটা দেখ। তো গাইজ এই যে আমার বড় মেশো। তো গাইজ এই যে রোদ, তো গাইজ এই দেখো গরমে পা পুড়ে যাচ্ছে না, খুব রোদ। আমাদের দরজা খুলে রেখে পালিয়ে এলাম।
যাবি?
না, খুব রোদ লাগছে আমার, তুমি যাও গা রোদে রোদে, ছাওয়াতে ঠিক আছে। মা দোকান যেতে বলছিল রোদে রোদে, আমি যাইনি, মা নিজেই চললো। খুব গরম লাগছে গাইজ এই রোদে রোদে। আমি জাস্ট এখান থেকে এইটুকু গেলাম, তাই গরম লাগছে। তো গাইজ মা এখন বানিয়েছে দইয়ের শরবত, লস্যি। লস্যি চলো খেয়ে দেখা যাক। এটা তুমি বানিয়েছো মা? এটাও গাইজ মা নিজে হাতে বানিয়েছে, দেখো পাঁপড় ভাজা। না মা, কি দিয়ে? চাল দিয়ে, চালের পড়েই গেল, চালের পাঁপড় দেখো, দারুণ দারুণ।
চালের পাঁপড়।
মা বানাতে পারে না, কিন্তু নিজে থেকে বানায়, আইডিয়া বারবার করে করে। তো আমাকে এখন রেঁধে রেঁধে কি সব খাওয়াচ্ছ, এগুলো তুমি নিজেই বানিয়েছো সব? সেগুলো কি কি বানিয়েছো বলো?
দই নিজে হাতে বানিয়েছি, চালের পাঁপড় নিজে হাতে বানিয়েছি, এখন চিকেন নিজে হাতে বানাবো।
চিকেনটা নিজে হাতে বানাবে, খুব টেস্টি। গাইজ বাবা এখন হাম্বা কাউকে রুটি খাওয়াবে বলে ডাকছে, আমি চলে এসেছি পিছন পিছন। বাপরে কত বড় গলায় ঘন্টা, বাপরে বাপ।
যাও যাও, এবারে যাও।
এই গরুটা কোথায়? তোর ভিডিও বানাচ্ছি। কত বড় ঘন্টা ঝুলিয়েছে গাইস। দাঁড়া, জল খাওয়াবে তোকে, দাঁড়া ওয়েট কর। ভয়, আমি ভয় পাই, দেখি একটু। ভয় পাচ্ছি, দেখি একবার। কেন মাথা নামাচ্ছিস? ভয় পাচ্ছি না, দাঁড়া জল দেবে বাবা, একবার দে। গাইজ আমি ভয় পাচ্ছি। এই বাবা জল খাওয়াবে বলে ডেকেছে, আর ওইদিকে দৌড় মেরেছে। জল খাবে না, ও একটুখানি খেয়েছে, পছন্দ হয়নি। কেমন ঝুলিয়েছে, ওর কষ্ট হয় না গলা এটা।
এই তো অভ্যাসটা খারাপ করেছে খাইয়ে খাইয়ে।
গাইস এখানে মা আমাকে দিল দই, মায়ের হাতে বানানো দই, চিনি দিয়ে দিয়েছে, টক দই। আমি এখন খাবো। এখানে শুধু আসছি, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, একদিনে মোটা হয়ে যাচ্ছি। আমি চিনি দিয়ে টক দই খাই, আমার জান শুধুই খায়, চিনি দিয়ে খায় না।
দিয়ে আর মর্নিং এর রেজাল্ট।
এই দেখ আমি কি খাচ্ছি, তোকে দেবো না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ মাসিকে নিয়ে এলি না? কে কার কোলে চেপেছিস? হ্যাঁ মেসে কোলে? ওর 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 এখন আইসক্রিমের দিকে নজর,
আমার আইসক্রিম, আমার আইসক্রিম।
আর ভাল লাগছে না।
আর একজন এখানে এসে দাঁড়িয়ে আছে। আহারে গাইজ এদিকে আমি আইসক্রিম খাচ্ছি আর একজন দেখো। আহা দেখো আমার আইসক্রিম একজন দেখছে গো।
আমি
আহারে
কালকে তোমার ফেভারিটটা সাধলাম পটল,
নাও।
কোথায় খাবো বলো?
বললাম পটল ভাজা খাবে?
আর তখন খেয়ে উঠেছি।
এখন লঙ্কা ছাড়া হচ্ছে।
ফোন দেখতে দেখতে খেয়ে নাও। এখানে Aradhya খেতে বসে গেছে, কত যে খাবে তা জানি না, একাই চুল আছড়েছে দেখো, বোকা মেয়ে। কেমন হয়েছে মাংস? তো গাইজ মা এখানে দেখো রান্না করেছে শাক ভাজা। এটা কি মা?
লাউয়ের খোসা আর আলু ভাজা।
লাউয়ের খোসা আর আলু ভাজা। এদিকে আমার বুনু বসেছে, এদিকে মানিক বসেছে। বুনুর চান করতে লেট হলো, তাই মানিককে আগে খাওয়াতে বসে। ফোন দেখতে দেখতে খেয়ে নাও। এখানে Aradhya খেতে বসে গেছে, কত যে খাবে তা জানি না, একাই চুল আছড়েছে দেখো, বোকা মেয়ে। কেমন হয়েছে মাংস? এইখানে লাউ করেছে, সব নিরামিষ তরকারি গাইজ, এগুলো নিরামিষ, কারণ মা নিরামিষ। আর বাবা ব্যাক হয়ে গেল, মা নিরামিষ খায় তাই নিরামিষই হয়েছে। আর এই দেখো চাটনি, এই যে চিকেনটা নিরামিষ নয়।
এই যে এইটা নিরামিষ।
কখন এলো?
এই দেখো গাইজ চিকেনটা, আর এই যে ডাল, আর ওইদিকে চাটনি।
ডাল, চাটনি,
খালি লিপস্টিক মাখবে।
দেখো
সাজুনি মাছ।
এইখানে লাউ করেছে, সব নিরামিষ তরকারি গাইজ, এগুলো নিরামিষ, কারণ মা নিরামিষ। আর বাবা ব্যাক হয়ে গেল, মা নিরামিষ খায় তাই নিরামিষই হয়েছে। আর এই দেখো চাটনি, এই যে চিকেনটা নিরামিষ নয়।
এই যে এইটা নিরামিষ।
কখন এলো?
এই দেখো গাইজ চিকেনটা, আর এই যে ডাল, আর ওইদিকে চাটনি।
ডাল, চাটনি,
খালি লিপস্টিক মাখবে।
দেখো।
সাজুনি মাছ।
তো গাইজ এখন যাচ্ছি আমরা বেড়াচ্ছি, আবার সাথে টোটো করে। শোনো তুমি কি করছো এখানে? ঘোরো ঘোরো ঘোরো। গাইজ দেখে নিল তোমায়, কুক্কা করে দিয়েছে। বলো খিচুড়ি খাচ্ছিলে? ও তাই। তো গাইজ আজকে আবার এসেছি শপিং করতে, তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। এখন লেগিংস দেখছি আমি, শাড়ি দেখলাম, শাড়ি নিলাম। এদিকে তোমাদের আরাধ্যাকে দেখো, দেখছো কি অবস্থা। তো গাইজ কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। দেখো Aradhya এখন বিল দেখছে কত কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। বলো
আমার চাচি দিতে।
আইসক্রিম দিচ্ছে? আমি খাবো না। গাইজ আজকে সারাদিন শুধু আইসক্রিমই খাচ্ছে Aradhya. দিয়েছে ওটা, খাও।
গাইজ এখন Aradhya খাচ্ছে ফুচকা, দেখাও, ওঠো, মাথাটা তোলো। হ্যাঁ তুমি খাও, পড়ে যাবে, তুমি খাও। হ্যাঁ তো গাইজ এই যে মাসিদের সাথে দেখা হয়ে গেল, ফুচকা খেতে নিয়ে এলো জোর করে। তো গাইজ এদিকে Aradhya আবার বসেছে, তখন ফুচকা খেতে নিল, দেড়টা ফুচকা খেয়ে আর খেলো না। এই যে এখন বসেছে একটা ফুচকা নিয়ে। তো গাইজ জান এসছে, আমরা একবার বাড়ি চলে যাব। তো গাইজ এই যে এখন মা পকুড়ি ভাজলো গরম গরম। মা এখন বেগুনি আর পকুড়ি করছে জানের জন্য। আমরা চিকেন দিয়ে খেলাম।
আর হবে না।
বাবা এখানে পকুড়ি খাচ্ছে টিভি দেখতে দেখতে। গাইজ এখানে টিভিটা সেট করেছে, তোমাদের দেখানো হয়নি। এই দেখো,
বলছি তাহলে আর ভাজছি না,
এদিকে ঘুরো।
বলছি তাহলে আর ভাজছি না।
তো গাইস যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দাও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রেখো। আর সবাই এই গরমের মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো, আর রোদে কম বেরো।